অন্যকে এফর্ট দিতে দিতে নিজেকে এতটা বিলিয়ে দিও না যে শেষে তুমি একজন এফর্টলেস মানুষ হিসেবে পরিণত হতে পারো। ভালোবাসো, মন দিয়ে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, কোনো ব্যাপার না, কিন্তু এতটা ভালোবেসে যেও না যে ভালোবাসা তোমাকে একজন মূল্যহীন ব্যক্তিতে পরিণত করতে পারে, যা কোনো একদিন ছুঁড়ে ফেলে দেবে সবাই। কোনো রকমের ব্যক্তিত্বই তোমার থাকবে না, কারণ তুমি তো সমস্ত কিছু দিয়ে বসে আছো, তোমার নিজের কাছে কোনো কিছুই রাখোনি। এরকমটা করে কখনো কাউকে ভালোবেসো না, তাহলে দেখবে একদিন চোখের জল ছাড়া আর কপালে হাত ছাড়া কিছুই থাকবে না তোমার কাছে। তাই বলছি, অবশ্যই সবাইকে ভালোবাসো, সবার প্রতি কর্তব্য করো, খুবই ভালো কথা, কিন্তু নিজেকে এতটা নিচে নামিয়ে দিও না যে শেষমেশ তোমার স্নেহ, মমতা, ভালোবাসাকে ওরা তৃতীয় ব্যক্তি, যাদেরকে এতটা ভালোবেসেছো, যাদের জন্য তুমি তোমার দুঃখটাকে দুঃখ বলনি, সুখটাকে সুখ বলনি, ইচ্ছেটাকে ইচ্ছে বলনি, তারাই একদিন হয়তোবা বলবে এটা তো ওনার কর্তব্য ছিল, সো কল কর্তব্য, সো কল কর্তব্যের নাম দিয়ে দেবে যে ওটা তো ওনার কর্তব্য ছিল, তাই উনি করেছেন, তাতে কি হয়েছে, আমাদের জন্য তো কিছু করেনি, উনি এই কাজে নিয়োজিত ছিল, ওনার কাজ ছিল সেটা, সেই জন্যই তো সে করেছে। তখন আর কোনো রকমের জবাব দিতে পারবে না তুমি। সমাজে তোমাকে মানে এত একটা সাপোর্ট করবে না যে হ্যাঁ তুমি করেছিলে, বলবে হ্যাঁ এটা তো তোমার কাজ ছিল, কি করবে, এখন তো সবাই বলছে যে তোমারই কাজ ছিল, এই জন্য তুমি করেছো। তখন শুধু দুমড়ে দুমড়ে মুড়ে মুড়ে কাঁদ, তাছাড়া আর কোনো কিছুই থাকবে না তোমার কাছে। তা যে কোনো মানুষকেই অবশ্যই ভালোবাসো, খুব ভালোবাসো, কিন্তু এইভাবে ভালোবেসো না যে শেষমেশ তোমার কাছে কিচ্ছু থাকবে না, শূন্য হাতে তুমি ওদের কাছ থেকে ফিরে আসতে হবে। হ্যাঁ, অনেকেই বলে, অনেকেই বলে যে ভালোবেসে কোনো কাজ করলে সেই কাজের কোনো রকমের বিনিময় হয় না। অবশ্যই সেটা আমিও মানি, ভালোবেসে যদি কোনো কিছু কাজ করা যায় বা কাজ করা হয় তাহলে অবশ্যই সেই কাজের কোনো রকমের বিনিয়োগ বা বিনিময় কিছুই থাকে না। কিন্তু তাই বলে তো তাদের কাছ থেকে উপেক্ষাটা পাবো বা উপেক্ষাটা নিয়ে ঘরে ফিরবো, সেটা তো আশা করা যায় না, তাই না? তাদের কাছ থেকে অন্য কিছু নাই পেলাম, তাই বলে শুধুমাত্র ঘৃণা, শুধুমাত্র অবহেলা, শুধুমাত্র তাচ্ছিল্য, এগুলো নিয়ে কি ঘরে ফিরবো আমি? এরকমটা কি আশা করা যায়? যাদেরকে এতটা ভালোবাসলাম, যাদেরকে এতটা স্নেহ করলাম, যাদের জন্য দিনকে দিন বলিনি, রাতকে রাত বলিনি, সেরকম মানুষগুলো কি আজকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্যই কি আমি বসেছিলাম? মোটেই না। তাই অবশ্যই বলছি, যে কোনো মানুষকে ভালোবাসতে হলে, যে কোনো মানুষের প্রতি যদি কোনো রকমের কর্তব্য বা কাজ করতে হয়, তাহলে অবশ্যই সেই মানুষটাকে আগে বুঝতে শিখো, সেই মানুষটা কেমন। তোমাকে কি শেষ পর্যন্ত সে সেই কর্তব্যের ভালোবাসার দাম দেবে?
সেটা শুধুমাত্র টাকা পয়সা দিয়ে কিন্তু দাম দেওয়া যায় না। তোমার প্রতি তার স্নেহ, তার একটা মান মান্যতা, এগুলোও কিন্তু অনেকটা কাজ করে। তাই অবশ্যই যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কিছুতে সর্বপ্রথম নিজের ইচ্ছে, নিজের ভালোবাসা, নিজের কর্তব্যকে অবহেলা করতে আমি বলছি না একবারও। নিজেকে অন্তত সঠিক জায়গা রেখে তারপরে কিন্তু অন্যদের জন্য কিছু করো। তা না হলে শেষ পর্যন্ত ওই কপালে হাত ছাড়া আর মুখে মৃদু হাসি নিয়ে মাথা নত করে বেরিয়ে আসা ছাড়া কোনো কিছুই হবে না তোমার। ধন্যবাদ সবাইকে। জানি না আমার এই কথাগুলো তোমাদের কার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটুখানি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।